সারফেস ল্যাপটপ যারা চাচ্ছেন তাদের জন্য 15 ইঞ্চ ল্যাপটপ, 14 ইঞ্চ ল্যাপটপ আছে আমাদের একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো 10,000 টাকায় মিনি পিসি কিনে গ্রাফিক্সের কাজ করুন, আমাদের কাছে অনেক মিনি পিসি আছে। 17,500 টাকায় 2 in 1, তাও আবার 11 জেনারেশন দিচ্ছে Tech Media. Brand new laptop যেটার প্রাইস 1,20,000 টাকা, সেটা আমি দিচ্ছি শুধুমাত্র টেকমিডিয়া থেকে। আমি রানা বলতেছি। আজকে আপনাদেরকে 13,500 টাকায় ফ্রিল্যান্সিং ল্যাপটপ দিব এবং কি আমাদের কাছে কিন্তু 80, 85, 1 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে, যে ল্যাপটপগুলো নতুন প্রাইস আপনি 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। এবং আমাদের কাছে মিনি পিসি আছে, যে পিসিগুলো আপনি বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবেন এবং কি স্মুথলি যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন এই পিসিগুলো দিয়ে। ফার্স্ট টাইম আমি বললাম আমাদের সবাই বিভিন্ন বাজেটের মধ্যে আছে। আমরা ফার্স্ট টাইম এই ল্যাপটপটা দিয়ে শুরু করি একটু কম বাজেটের মধ্যে। এটা কনফিগারেশন ভালো, বাট আপনি কিন্তু চাইলে এই ল্যাপটপটা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার Core i3 7 generation Lenovo ThinkPad 11e, Core i3 7 gen, 4 GB, 8 GB RAM, 128 GB SSD। এই ল্যাপটপটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। প্রাইসটা পড়বে 13,500 টাকা। এছাড়া আমাদের কাছে টাচ স্ক্রিন, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য touch screen 2 in 1 laptop ডেলের 3190। এই ল্যাপটপটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন এবং কি 128 জিবি এসএসডি, 4 জিবি এটাতে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পাবেন। আর ল্যাপটপটাতে কি আপনার টাচ স্ক্রিনের মধ্যে এখানে ডুয়েল ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা আছে এবং কি টাচ স্ক্রিনে কাজ করতে পারবে। ল্যাপটপটার প্রাইস পড়বে 17,490 টাকার মধ্যে, ডেলের 3190। এছাড়া আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের মধ্যে হচ্ছে কি আপনার 20,500 টাকার মধ্যে ফ্রিল্যান্সিং মানে একটু বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন এলিট বুকের মধ্যে 840 G3, Core i5, Core i7 দুইটা ল্যাপটপই আছে। কোর i5টা পড়বে 20,500 টাকা, কোর i7টা পড়বে 23,500 টাকা। তারপর আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ আছে, এইচপি, লেনোভো, ডেলের মধ্যে ম্যাক্সিমাম কালেকশন আছে, যেগুলো আপনাদেরকে আমি শর্ট টাইমের মধ্যে দেখাচ্ছি। যেমন ডেলের মধ্যে এই ল্যাপটপটা হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ 7400। 7400 মধ্যে আমাদের কাছে কার্বন কালার এবং কি সিলভার কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। Core i5 8 generation আর 8 GB RAM, 256 SSD, nano বেজেলের display, full HD IPS display, backlight keyboard আছে এখানে। একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ, প্রাইসটা পড়বে 24,490 টাকায়। আর এই ল্যাপটপটার মধ্যে আমাদের কাছে সিলভার কালারটা আছে, যেমন সিলভার কালার হচ্ছে এই ল্যাপটপটা, এটাও টাচ স্ক্রিনের মধ্যে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে 29,500 টাকার মধ্যে, 16 জিবি র্যাম দিয়ে টাচ স্ক্রিন ল্যাপটপ। লেনোভোর মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে, যার যে কালেকশন লাগে, যে মডেল লাগে, আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে T480s আপনার সিলভার কালার, এটার মধ্যে ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। T480s, 8 GB RAM, 256 SSD, Core i5 8 generation, price পড়বে শুধুমাত্র 23,500 টাকা। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে T480টাও আছে। T480টা একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এই ল্যাপটপটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যার যত কোয়ান্টিটি নিতে পারবেন। আর এরপর আপগ্রেড ল্যাপটপ T14টা আছে, এটা কিন্তু T14-এর ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের কাছে Core i5 11 gen, Core i5 10 generation laptop আছে এবং কি আপনার 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে 10 জেন 34,500 টাকার, 11 জেনারেশন 37,500 টাকা। এরপর যারা হচ্ছে আপনার ইয়োগা ল্যাপটপ চান তাদের জন্য টাচ স্ক্রিন ল্যাপটপ, 360 ডিগ্রি রোটেট করা ল্যাপটপ চান তাদের জন্য X1 yoga আছে।
Lenovo ThinkPad মধ্যে। এছাড়া আমাদের বিভিন্ন ব্র্যান্ডের মধ্যেও আছে। এটা হচ্ছে আপনার X1 Yoga with touch pen সহ, এখানে আপনার টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন, 2 in 1 করে ইউজ করতে পারবেন। Core i5 8 generation এবং কি আপনার 8 GB RAM, 256 GB SSD দিয়ে একদম রিজনেবল প্রাইস 33,990 টাকার মধ্যে। 33,990 টাকা Core i5-এর 11 8 generation Yoga X1 Yoga। এই ইয়োগার মধ্যে আমাদের কাছে Core i7 13 generation আছে, Core i7 13 gen, 16 GB RAM এবং কি 512 GB SSD, X1 Yoga। এটার সাথে কিন্তু আপনার টাচ পেন পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে শুধুমাত্র 85,500 টাকার মধ্যে। এই ল্যাপটপটা কিন্তু নতুন প্রাইস আপনার প্রায় লাখ, আপনার 2.5 লাখ টাকার উপরে আছে। এটা আপনার নতুন প্রাইসের থেকে আমরা অনেকটা ডিসকাউন্ট দিয়ে 85,500 টাকার মধ্যে দিচ্ছি Core i7 13 generation laptop। মেরেতে কিন্তু আপনার সারফেসের অনেক কালেকশন আছে। যারা প্রিমিয়াম ল্যাপটপ চান তাদের জন্য সারফেসের ল্যাপটপ বেস্ট একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা touch screen laptop, 2K touch screen, Core i7, এটা হচ্ছে আপনার 10 জেনারেশন, 15 ইঞ্চ এবং কি বড় ডিসপ্লে দিয়ে। এটার মধ্যে আমাদের কাছে 14 ইঞ্চ ডিসপ্লেটা দিয়েও আছে। এটা Core Surface Laptop 3 15, Core i7-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, একদম fresh condition, look like new condition। প্রাইসটা পড়বে একদম রিজনেবলের মধ্যে 52,990 টাকার মধ্যে। আমাদের কাছে এইচপির কালেকশন তো অনেক কালেকশন আছে। এইচপির মধ্যে G7, G8, G9, G6, G3 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যেমন আমাদের কাছে ইন্টেল প্রসেসর আছে এবং রাইজেন প্রসেসর অ্যাভেলেবেল আছে। রাইজেনের যেমন আপনার আছে এবং ইন্টেলের মধ্যে G7টা আছে, একদম রিজনেবল প্রাইস 32,500 টাকার মধ্যে G7 ল্যাপটপটা পেয়ে যাবেন। রাইজেন প্রসেসর দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। G6টা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে শুধুমাত্র 24,500 টাকার মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন G6-এর ল্যাপটপ। অর্থাৎ বুঝতে পারছেন, একটা শপে আসলে আপনার সব ধরনের কালেকশন একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন। সব একটা চমৎকার ল্যাপটপ দেখা, যেটা ডিমান্ড অনেক বেশি। এটা হচ্ছে ইউনিক একটা ল্যাপটপ, ডেলের মধ্যে 7400 2 in 1 touch screen এবং কি ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে এটা একদম ন্যানো বেজেলের ডিসপ্লে আর লুক লাইক একদম নিউ কন্ডিশন আছে। Core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, চাইলে কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব আজকে আপনাদেরকে 39,990 টাকার মধ্যে 7400 2 in 1 Core i7টা। আমাদের কাছে ওপেন বক্সেরও কিছু কালেকশন আছে, যেমন যারা নতুন ল্যাপটপ আপনি ফার্স্ট ইউজার হবেন তাদের জন্য রাইজেনের প্রসেসর দিয়ে রেডিয়নের গ্রাফিক্স সহ রাইজেন 5 প্রো DDR4-এর 8 GB RAM দিয়ে পেয়ে যাবেন, 512 GB SSD দিয়ে প্যাভিলিয়ন 14। প্রাইসটা একদম রিজনেবল, নতুন প্রাইস ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র 51,990 টাকার মধ্যে নতুন ল্যাপটপ। আমাদের কাছে ল্যাপটপ নিলে আপনারা আকর্ষণীয় পাঁচটা গিফট পেয়ে যাবেন, যেমন ল্যাপটপের সাথে একটা মাউস পেয়ে যাবেন, মাউস প্যাড পেয়ে যাবেন এবং কি অরিজিনাল একটা ব্যাগ পেয়ে যাবেন, যেটা ব্যাগ ফ্যাগ বাইরে থেকে আসছে। অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে, পাওয়ার কেবল থাকবে এবং কি একটা বক্স থাকবে। অর্থাৎ সব কিছু আপনি একটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন যা যা দরকার। আমাদের কাছে ল্যাপটপের পাশাপাশি মিনি পিসির কালেকশন আছে, একদম রিজনেবল 10,000 টাকার মধ্যে মিনি পিসি পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজও করতে পারবেন। Core i5 4 generation 10,000 টাকায় এবং কি Core i5-এর 6 জেনারেশন পেয়ে যাবেন 12,990 টাকার মধ্যে।
কোর i7-এর, কোর i5-এর 8 জেনারেশন পেয়ে যাবেন 18,500 টাকার মধ্যে। এবং আমাদের কাছে আমরা 12 generation, 10 gen, 13 gen, 14 generation mini পিসিগুলো available আছে। অর্থাৎ সব মিনি পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। পিসির পাশাপাশি আমাদের কাছে কিন্তু বড় পিসিগুলো আছে, যে পিসিগুলো দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজগুলো করতে পারেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। এই পিসিগুলো হচ্ছে ব্র্যান্ড পিসি, এগুলো দিয়েও বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার এলিফেন্ট রোড, আর এটার পিছনে হচ্ছে বাটা সিগন্যাল, আর এটা হচ্ছে শাহবাগের রোড, প্লাস এটার মধ্যখানে হচ্ছে কি আপনার শেলটেক মার্কেট, যেটার দোতলা 124 নাম্বার হচ্ছে গিয়ে Tech Media অবস্থিত।